আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
একটু অন্য বিষয় নিয়ে কথা বলবো আজ। বিষয়টা হলো ফ্যাসিস্ট Sheikh Hasina বনাম গণতন্ত্রী মুক্ত চিন্তার অতন্দ্র প্রহরী শান্তির নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের এই শাসনকালের একটি তুলনামূলক আলোচনা। বাংলাদেশের শহরে, গ্রামে, মাঠে, ময়দানে কোনো সাধারণ মানুষকে প্রশ্ন করুন হাসিনা আমলে কেমন ছিলেন আর এই ইউনূস আমলে কেমন আছেন, কি উত্তর আসবে সেটা নিশ্চয়ই আমাকে বলে দিতে হবে না, কারণ এই উত্তরটি শুধু দেশ নয়, দেশের বাইরেও আজ বহুল প্রচারিত। সাধারণ মানুষ তাদের নিত্যদিনের অভিজ্ঞতা থেকে যা বোঝেন তাই বলেন, তারা অত তথ্য পরিসংখ্যান বিচার করে কথা বলেন না। কিন্তু তাই বলে তথ্যের প্রয়োজন নেই তা তো নয়। যখন Sheikh Hasina সরকারের পতন ঘটানো হয়েছিল তখন অর্ধ সত্য কিংবা অর্ধ সত্য কিংবা পুরো মিথ্যে নিয়ে তথ্যের ভাণ্ডার উপুড় করে দেয়া হয়েছিল জনতার সামনে, দুনিয়ার সামনে। দেখানো হয়েছিল কি ভয়ঙ্কর শাসন কায়েম করেছেন Sheikh Hasina তার 15 বছরের শাসনে। আর সেই তথ্যের ভাণ্ডারকে সামনে রেখে মার্কিন সাম্রাজ্যবাদ এবং তার অনুচররা, যাদের মধ্যে আছে স্বয়ং ইউএনও বা জাতিসংঘ, তারা নেমে পড়েছিল গণতন্ত্র উদ্ধারের মহান কাজে। এবং এই উদ্ধারের প্রধান পয়েন্ট ছিল একটাই পয়েন্ট, ওয়ান পয়েন্ট এজেন্ডা ছিল হাসিনা হটাও, পারলে মেরে ফেলো। Sheikh Hasina র কপাল জোর, তাই মরেননি, নির্বাসিতের জীবনযাপন করছেন ভারতে। আর গণতন্ত্র বাঁচাতে যিনি সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে প্রায় ডাকাতি করে বসলেন মসনদে, মানবাধিকার বাঁচাতে যিনি নিলেন রাজদণ্ড, তিনি কি করছেন এখন? বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়া এ খবর দেবে না, কারণ ভয়, প্রাণের ভয়, জেলের ভয়, মারের ভয়। সোশ্যাল মিডিয়া কিছু বলছে, কিন্তু তাদের বেশিরভাগ আবার তাজা মুখরোচক প্রতিদিনের খবর নিয়ে এত ব্যস্ত যে অন্তর্তদন্তমূলক খবরের দিকে নজর দিতে পারে না বা দেয় না। অবশ্যই ব্যতিক্রম আছে, সে কথা মাথায় রেখেই বলছি। কিন্তু মানুষ জানতে চায় Sheikh Hasina র আমল থেকে নিষ্কৃতি চেয়ে যাকে আনা হলো তার আমলে কি চলছে। তথ্য ছাড়া কথা নেই, তথ্য নিয়ে কথা বলবো। এখনকার আলোচনায় সেই কথা। সঙ্গে থাকুন, লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন এই চ্যানেল। দুই শাসনকালের তুলনামূলক বিশ্লেষণ দেখতে তাহলে দেখছি Sheikh Hasina বনাম মোহাম্মদ ইউনূস। প্রশ্নটি অত্যন্ত জরুরি এবং তথ্যভিত্তিক উত্তর দাবি করে। দুটি শাসন আমলের নিরপেক্ষ তুলনামূলক বিশ্লেষণ তাই দিচ্ছি। প্রথমে আসি অপরাধ ও সন্ত্রাসের পরিসংখ্যানে। মব লিঞ্চিং হত্যাকাণ্ড। ইউনূস সরকারের অধীনে এক বছরে 637 জন মব লিঞ্চিং এর শিকার হয়েছে। এটা আবার যেটা তথ্য অনুযায়ী যে সমস্ত ঘটনা নথিবদ্ধ হয়েছে তার ভিত্তিতে বলছি। সময়টা কতদিন? 637 জন মব লিঞ্চিং হয়েছে আগস্ট 2024 থেকে জুলাই 2025 এই সময়ের মধ্যে, যার মধ্যে 41 জন কমপক্ষে, মানে বিপ্লবের পরের কথা, তার আগের কথাও ছেড়ে দিচ্ছি, এর মধ্যে আছে এই আমলে 41 জন পুলিশ সদস্য। অপরদিকে হাসিনা সরকারের শেষ বছরে 2023 সালে এবং 24-এর জুলাইয়ের আগে পর্যন্ত মব লিঞ্চিংয়ে মৃত্যু ছিল 51 জন। এটা তাহলে কত পার্সেন্ট বৃদ্ধি হলো? অবাক হয়ে যাবেন, 1250% বৃদ্ধি। তথ্যসূত্র আমার মুখের কথা নয়, বিশ্বাস করবেন না আমার মুখের কথা, এটা হচ্ছে Rights and Risks Analysis Group, গণসংগঠন, মানবাধিকার সংগঠন, তাদের 7 আগস্ট 2025-এর তথ্য হচ্ছে এটি। এরপরে আসি সাধারণ হত্যাকাণ্ডে। 2025 সালে প্রথম 6 মাসে 1930টি খুনের মামলা দায়ের হয়েছে। 6 মাসে 1930, যা 2024 সালের একই সময়ে প্রথম 6 মাসে তার তুলনায় প্রায় 30% বৃদ্ধি। জুন 2025-এ শুধু 2025-এর জুন মাসেই 344টি খুনের ঘটনা ঘটেছে। তথ্যসূত্র indianewsstream.com, এটা তারিখ হচ্ছে 3 আগস্ট 2025। এরপরে আসে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর আক্রমণ। আক্রমণের পরিসংখ্যানটা শুনুন। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তাদের তথ্য দিয়েছে, আগস্ট 2024 এই সরকার ক্ষমতায় আসার থেকে জুন 2025 পর্যন্ত 2442টি সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেছে। এর মধ্যে আগস্টের 4 থেকে 20 গত বছর, এবছর নয় গত বছর 2024-এর গত বছরের ওই আগস্টের 4 থেকে 20 ওই দিনগুলোর ঘটনা হচ্ছে 2100। এবং তারপরে জানুয়ারি জুন থেকে জুন 2025 পর্যন্ত বাকিটা মানে প্রায় আরও প্রায় 342টি ঘটনা। তারপর তুলনামূলক পরিস্থিতি, হাসিনার আমলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 2022 সালে সংখ্যালঘুদের, ধর্মীয় সংখ্যালঘুদের ওপর আক্রমণের ঘটনা ঘটেছিল 47টি। 2023-24 সালে এই যে আন্দোলনের সময়, বিপ্লবের সময় আরও বেড়ে যায়, 302টি ঘটনা হয়। আর 2024 সালের আগস্ট অর্থাৎ নতুন সরকার ক্ষমতায় আসার পর থেকে শুধু ভারতের তথ্য অনুযায়ী এইটা হচ্ছে 2200টি। তার মানে কত শতাংশ বৃদ্ধি হলো? 500% বৃদ্ধি 2022-এর তুলনায়। 2022-এর তুলনায় 500% বৃদ্ধি। এর তথ্যসূত্র কোথায়? International Centre for Peace Studies report, 7ই ফেব্রুয়ারি 2025-এর রিপোর্ট। এরপরে আসি বিচার বিভাগীয় অধঃপতন। সবাই বলে না হাসিনার আমলে বিচার ছিল না, তো সেইটার কথা একটু শুনুন। ইউনূস সরকারের আমলে 5,16,327 জন ব্যক্তির বিরুদ্ধে 1567টি গণমামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে নাম উল্লেখিত হয়েছে 79,491 জন, আর নামবিহীন আছে 4,36,836 জন। এটা হলো মামলা, মানে এই সরকার মামলা সরকার হয়ে গেছে। বিচার যাকে পছন্দ হচ্ছে না তার বিরুদ্ধে মামলা দাও। বিচার বিভাগীয় পরিবর্তন, 21 জন সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারককে জোর করে অপসারণ করা হয়েছে। বলা হয়েছে যে এখানে পদত্যাগপত্র লিখে চলে যান, নইলে মার খাবেন, গলায় জুতোর মালা যাবে। এবং সমগ্র জাতীয় মানবাধিকার কমিশন সেটাকেই এই সরকার মানে তাদেরকেই পুরো সরিয়ে দিয়েছে। এর সূত্র কোথায়? Rights and Risk Analysis Group report dated 7 August 2025। এরপরে আসুন এক্সট্রা জুডিশিয়াল বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ব্যাপারে। পরিসংখ্যানগত তুলনা বলে ইউনূস সরকারের প্রথম 11 মাসে কমপক্ষে 27 জন, মানে সরকার যেটা মেনেছে 27 জন বিচার বহির্ভূত রাজনৈতিক হত্যার শিকার হয়েছে। কিন্তু এই যে কম করে দেখানোটা হচ্ছে 2023-24 সালের পুরো বছরের থেকেও 7 জন বেশি। তথ্যসূত্র কোথায়? atlanticcouncil.org। ধর্মীয় চরমপন্থার উত্থান, নিষিদ্ধ সংগঠনের পুনর্জীবন, হিজবুত তাহরির বাংলাদেশে মার্চ 2025-এ 2000 সমর্থক নিয়ে ঢাকায় সমাবেশ করল। সংগঠনটির মোট সদস্য হচ্ছে 10,000 থেকে 15,000। হেফাজতে ইসলাম মে 2025-এ হাজার হাজার লোক নিয়ে সমাবেশ করলো। এছাড়া জঙ্গি মুক্তির ব্যাপারে আসুন, আর জামাত ওদের কথা তো আছেই। কারাগার থেকে পালিয়ে যাওয়া 2200 বন্দির মধ্যে কমপক্ষে 2200-র মধ্যে কমপক্ষে 700 জন জঙ্গি রয়েছে। পুলিশ স্টেশন আক্রমণে 5800টি অস্ত্র ও 3 লক্ষ রাউন্ড গোলাবারুদ লুট হয়েছে। এর থেকে বেশি লুট হয়, কিন্তু এই পরিমাণ এখনো উদ্ধার করা যায়নি। আজীবন দণ্ডপ্রাপ্ত জঙ্গিদের, এমনকি মৃত্যুদণ্ডপ্রাপ্ত জঙ্গিরাও ছাড়া পেয়েছে ইউনূসের আমলে।
গণমাধ্যমের স্বাধীনতা ইউনূস আমলে 878 জন সাংবাদিক লক্ষ্যবস্তু হয়েছে এবং 51টি মামলা দায়ের হয়েছে সাইবার নিরাপত্তা আইনের অধীনে। হাসিনা আমলের 15 বছরের মোট সংখ্যা ছিল যা, তার থেকে এই সংখ্যা অন্তত 200% বেশি। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কি মত একটু শোনাই। হিউম্যান রাইটস ওয়াচ তারা বলেছে, হাজার হাজার মানুষ যারা এক বছর আগে হাসিনার নিপীড়নমূলক শাসনের বিরোধিতা করে অধিকার সম্মানকারী গণতন্ত্র গড়ার আশা নিয়ে প্রাণঘাতী সহিংসতার মুখোমুখি হয়েছিল, তারাও এখন এই নিপীড়নের মুখে তারা নিজেরা পড়ছে, যেটা তারা কিন্তু হাসিনার আমলে তারা এই কথা উল্লেখ করেছিল, কিন্তু নিজেরা নিপীড়নের মুখোমুখি হয়নি। এই আমলে তারা উল্লেখ করতেই পারে না এবং তারা নিজেরাই আজকে সহিংসতার মুখোমুখি। এরপরে আসি জাতিসংঘের উদ্বেগ নিয়ে কথা। জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো স্বেচ্ছাচারী গ্রেপ্তার, নির্যাতন এবং গণনজরদারির জন্য বাংলাদেশকে পুনরায় দোষী সাব্যস্ত করেছে। অপরাধী ও খুনিদের ইন্ডেমনিটি এরকম ব্যবস্থা হাসিনা করেননি, যেটা এরা করেছে। খুনের মতো অপরাধের বিচার হবে না, এমন ভয়ঙ্কর ব্যবস্থা কোনো দেশের কোনো স্বৈরাচারী শাসনে দেখা যায় না, যেটা ইউনূস সরকার করেছে। চূড়ান্ত মূল্যায়ন তাহলে কি হলো? যে ক্ষেত্রে ইউনূস আমল বেশি ভয়ঙ্কর, অনেক বেশি ভয়ঙ্কর, সেই এরিয়াগুলো শুধু বলছি। মব লিঞ্চিং 1250% বৃদ্ধি, ধর্মীয় চরমপন্থার উত্থান, নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলো প্রকাশ্যে কার্যক্রম করছে, গণগ্রেপ্তার, 5 লাখেরও বেশি মানুষের বিরুদ্ধে মামলা, সাম্প্রদায়িক সহিষ্ণুতা বছরে 2000 প্রায় 2500 ঘটনা ঘটেছে, বিচার ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস, 21 জন বিচারক অপসারিত, মানবাধিকার কমিশন ভেঙে দেয়া, চাঁদাবাজিতে যুক্ত স্বয়ং উপদেষ্টা ও সরকার সমর্থনকারী রাজনৈতিক দলগুলো, সাংবাদিক বিভু রঞ্জনের মতো গুমের ঘটনা, গুম করে খুনের ঘটনা আওয়ামী লীগের 15 বছরও দেখা যায়নি। বিএনপির ভোটে অংশগ্রহণে বাধা ছিল না, তারা অংশ নেয়নি পরাজয়ের ভয়ে। কিন্তু ইউনূসের আমলে আওয়ামী লীগকে বহিষ্কার করা হচ্ছে ভোটে তারা জিতবে বলে, আওয়ামী লীগকে ভোটে জিততে দেওয়া হবে না বলে তাদের বহিষ্কার করা হচ্ছে। এইভাবে কিন্তু বিএনপিকে বহিষ্কার, বিএনপিকে বাদ দিয়ে রাখা হয়নি, বিএনপি নিজেই দাঁড়ায়নি। সংখ্যাগত তথ্যের ভিত্তিতে ইউনূস সরকারের এক বছরের সাধারণ অপরাধ, মব লিঞ্চিং, ধর্মীয় সহিংসতা এবং বিচার ব্যবস্থার অধঃপতন হাসিনার আমলের তুলনায় শুধু যেমন তেমন বেশি নয়, অনেক গুণ বেশি ও গুরুতর। আর এই সত্য আজকে মেনে নিয়েছে জাতিসংঘ সমেত সমস্ত আন্তর্জাতিক প্রতিষ্ঠান। আলোচনা শেষ করব।